এই ছোট্ট ব্রিজটার উপর দিয়ে যেতে হবে, গেলেই সেই সুন্দর জায়গা, ছোট্ট ব্রিজ। বাচ্চারা জলে নেমে পড়েছি, আর বয়স্করা, ওই যে বয়স্কদের দিকে একটু ক্যামেরাম্যান ফোকাস করো। গুড মর্নিং সবাইকে। আজকে রোদ ঝলমলে রবিবারের সকালে আমাদের স্কুল থেকে আমরা আজকে যাচ্ছি পিকনিকে। বাস চলে এসেছে, শিব মন্দির মেডিকেল মোড়ে দাঁড়াবো। বাস প্রায় চলে এসেছে। আমরা প্রত্যেকে এখান থেকে উঠে নেক্সট স্টপে যাব। সেখান থেকে ফাইনালি আমাদের পিকনিকের স্পটে আমরা যাব। কোথায় যাব সেটা আর একটু পরে জানাই। ভীষণ আনন্দ আর ভীষণ হই হুল্লোড়ে কাটবে আজকের দিনটা। পুরো ভিডিওটা কিন্তু দেখবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন যাচ্ছি বাসের জায়গাতে। আমাদের বাস চলে এসেছে, বাসে এখন উঠছি। শিব মন্দির থেকে যারা উঠবে। Good morning, good morning. হচ্ছে এখন আমরা আমাদের স্কুলে চলে এসেছি। স্কুল থেকে অনেকে উঠবে, এই জন্য স্কুলে এসেছি। আজকে প্রচণ্ড রোদ, এই জ্যাকেট পরে তো রীতিমতো গরম লাগছে, ভেতরে আবার একটা পরেছি। আচ্ছা, এই হচ্ছে আমাদের বাস। এখন বাস যে রুট দিয়ে যাওয়ার কথা সেই রুটে যদি যায় তাহলে সঠিক টাইমে পৌঁছাবো। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি পিকনিক করতে, সেটা হচ্ছে দুধিয়া। ওটা খুব ওটা মানে দারুণ পিকনিক স্পট, নদী আছে, পাহাড় আছে, মিলিয়ে দারুণ একটা পিকনিক স্পট। তো এখন আমরা আপাতত আমাদের স্কুলে আছি। স্কুল থেকে আমাদের কিছু কলিগ উঠবে, উঠে তারপরে আমরা একদম ফাইনাল চলে যাব দুধিয়াতে।
আমি আর যাব না।
কোথায় যাবে না?
পিকনিকে।
কেন পিকনিকে যাবে না?
আমার গলা বসে গেছে।
গলা বসে গেছে, কথা বলবে না।
এই যে বক্স চলে এসেছে, গলা এখন উঠে যাবে।
ও সঙ্গীতা ম্যাডাম একটু বলুন কিছু আপডেট।
হ্যাঁ হ্যালো, খুব মজা হচ্ছে আমাদের।
হ্যালো, কোথায় মজার তো কিছু দেখতে পাচ্ছি না, মজার তো কিছু ভাব দেখতে পাচ্ছি না, সবাই তো ঘুমোচ্ছে বাসের মধ্যে।
আজকে আমরা পিকনিকে যাচ্ছি, আনন্দ করবো বলে এটাই মজা লাগছে যে এখনই যাব।
হ্যাঁ, সঙ্গীতা ম্যামকে কিন্তু দেখো, সঙ্গীতা ম্যামকে কিন্তু একদম ফাটাফাটি।
ফাটাফাটি লাগছে, সবাইকেই ভালো লাগছে।
আর এইদিকে জয়গোপাল স্যার ফটো তুলছে।
ফুটোর মধ্যে ফটো।
যেটা যেটা সাউন্ড বক্স নিয়ে যাওয়া হবে সেই সাউন্ড বক্স চেক করা হচ্ছে, যা জেনারেটর দিয়ে, এটা আমাদের স্টুডেন্টেরই। অবশেষে আমরা যাত্রা শুরু করলাম। রাস্তা, হ্যাঁ হ্যাঁ সবাই এসছে, চলো সবাই এসছে। মিঠুদা কই?
Yo voy a cantar esta canción, yo voy a cantar esta canción para mi gente. Con una pasión.
Line পিকনিকের গাড়ির পরপর পরপর লাইন। আমরা আপার দুধিয়াতে প্রায় পৌঁছে গেছি, কিন্তু পিকনিকের গাড়ির এত লাইন, আর আমাদের বাসটা তো বিশাল বড়, মানে ভীষণ মুশকিল। আমরা পিকনিকের জায়গাতে পৌঁছে গেছি, কিন্তু এখন স্পট খুঁজে পাচ্ছি না, কারণ সব জায়গা ক্যাপচার হয়ে গেছে। এত বেলা করে এসেছি, এখন বেজে গেছে সাড়ে এগারোটা, জায়গা খুঁজে পাচ্ছি না। সবাই ভালো ভালো জায়গাগুলো নিয়ে নিয়েছে। একটা জায়গা খুঁজে পেয়েছি, খুব সুন্দর জায়গাটা। এই ছোট্ট একটা ব্রিজের ওপর দিয়ে গিয়ে, ও এই ছোট্ট ব্রিজটার ওপর দিয়ে যেতে হবে, গেলেই সেই সুন্দর জায়গা, ছোট্ট ব্রিজ, এখান দিয়ে বয়ে চলে। এটা কোন নদী ববি?
এটা বলতে পারবো না।
ভাইয়া ইয়ে কোন সা নদী হ্যায়? বালাসন।
এটার উপর দিয়ে যেতে পারবে, এবার হলো মেন কথা এটা।
ও বাবারে, সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজের ওপর দিয়ে যদি ওই পারটাতে যেতে পারে খুব সুন্দর স্পট। ওই জন্য মনে হয় কেউ যাচ্ছে না, বুঝলে, ভারী ভারী জিনিস নিয়ে যাচ্ছে না কেউ।
হ্যাঁ, ওই জন্য একদম কম।
এই ব্রিজটা হচ্ছে কমজোরি ব্রিজ, এখান দিয়ে এই সিলিন্ডার বা বড় বড় জলের জার নিয়ে যাওয়া যাবে না। আর এই হচ্ছে আমাদের পুরো পিকনিক স্পট, খুব সুন্দর, চারিদিকে পাহাড়ে ঘেরা, আর মাঝখান দিয়ে বয়ে চলা এই নদী। আমার তো জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না।
দারুণ লাগছে না?
ববি,
এত সুন্দর জায়গাটা ছেড়ে এরকম জায়গায় করবো, এত কাছে এসে।
আমরা এখানে বসে ফটো ফটো তুলবো, কি করব আমরা কিছু করেন।
হ্যাঁ,
ওখানে একটা পার্টি মাত্র গেছে এই নদীটা টপকে, আর কেউ যেতে পারেনি।
দুটো পার্টি গেছে, দুটো
হ্যাঁ, এরা পারবে না, এরা পারবে না।
পারবে না এরকম।
দেখা যাক, আমরা একটু যাই, গিয়ে এই খবরটা আমরা বলি।
কিন্তু অত কাছে না, অত কাছে না।
হ্যাঁ, আর এইখানে ব্রেকফাস্টের সব আয়োজন শুরু হয়ে গেছে। এখানে পুরি, আলুর তরকারি, আলু মটরশুঁটির তরকারি প্রায় হয়ে গেছে। এখানে আমাদের স্যারেরা বসে আছে, আর এখানে একটু পুচকু বসে আছে। সবাই খাওয়ার অপেক্ষায়, সবার মুখ শুকিয়ে গেছে, সকাল থেকে কিচ্ছু খাওয়া নেই। এখন আমরা টিফিন করছি। টিফিনে হচ্ছে লুচি আর আলুর তরকারি। দারুণ হয়েছে, দারুণ। কেমন হয়েছে? দারুণ। লুচি আলুর দম চার চার লাগবে না একদিন একটু।
তুমি এখানে তোমায় দেখতে পাচ্ছ?
কি রে তুই আবার ওইদিকে কি করিস?
কোন তুমি একটু আন্টিদের আঙ্কেলদের ভিডিও করে আসো তো, যাও আমাকে ধরে
ভালো করে ধরো দুই হাত দিয়ে। হ্যাঁ কথা বলো, বলো বলো।
এটা আমার দিকে দেখা যায়।
তোমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ, বলো পিকনিকে এসেছি আমরা।
পিকনিকে এসেছি।
ওখানে দেখে বলো, বলো দুধিয়াতে এসেছি, আপার দুধিয়া বলো।
আপার দুধিয়া।
হ্যাঁ বলো খুব মজা করছি, বলো বলো আমরা খুব মজা করছি। না কিচ্ছু টাচ করা যাবে না। না বাবা দিয়ে দাও আন্টিকে দিয়ে দাও।
বিট নুন দেবে, বিট নুন দেবে, বিট নুন ওপরে ছিটিয়ে নাও, তাহলে ভেজ পকোড়াটা টেস্টি লাগবে।
যাবো তো,
গরম তো ভেজ পকোড়া। নেক্সট আইটেমে একটা খাবার না নামতে নামতে তো আরেকটা, পেটে জায়গাই নেই। কফি খেলাম না যে যেই কারণে। হুম দারুণ, হুম দারুণ, হেভি টেস্টি, ভীষণ টেস্ট। ভেজ পকোড়া হয়ে গেছে, এখন হচ্ছে চিকেন পকোড়া।
হুম হুম
কিন্তু এর থেকে ভেজটা বেশি দারুণ ছিল।
ভেজটা বেশি ভালো। সঙ্গীতাদি কেমন পকোড়া কেমন? কোনটা কোনটা ভালো? এটা ভালো। পিঙ্কি কোনটা ভালো লাগলো?
এই যে চিকেন, চিকেনটা খেয়েছি, এখন ভেজ খাবো।
আগে তো ভেজটা খেতে হয়, তারপর না চিকেন।
খাইনি, মানে ভাবলাম যে ভেজটা সবার জন্য নাকি।
চিকেন পকোড়া খেলে, ভেজ পকোড়া খেলে,
ইয়েস একদম
দুটোই
কোনটা ভালো লাগলো?
দুটোই ভালো।
দুটোই।
অফকোর্স চিকেনটা বেশি ভালো।
আমরা তোমাদের জন্য রেখে দিয়েছিলাম, তোমরা বেরু করতে গেছিলে তো, সেই জন্য রেখে দিয়েছিলাম। কোথায় গেছিলে ঘুরতে?
এই তো এখানে
জল জলে জলে যাবা না?
তুমিও গেছিলে? যাবো তো এখন, খেয়ে খেয়ে এখন তো আর কোনো খাবার আইটেম নেই, এখন আর খাওয়ার আইটেম নেই, এখন ব্রেক।
এই যে খেয়ে আমি আমি তো খাওয়ার জন্য অপেক্ষা, আর না এবার লাঞ্চ ওরা বানাক আরামসে।
ও খেয়ে খেয়ে পেট ভরে গেছে, আর খাবো না। ভেজ পকোড়া চিকেন পকোড়া খেয়ে একদম পেট পুরো ভর্তি। ও বাবারে, তোরা খেয়েছিস ফুচকা পাচকি গুলো? কি খাচ্ছিস তোরা? কোন পকোড়া খাচ্ছিস? চিকেন। তুমি চিকেন? ভেজ? ভেজ খাওনি
ভেজ দিয়েছিল, খাইনি।
কেন? এই যে এইগুলো সমানে চিনিগুলো খেয়ে যাচ্ছে। পকোড়া খেয়েছো? চিকেন না ভেজ? কোনটা ভাল লাগলো? ও একটাই খেয়েছো ভেজ চিকেন? তুই চিকেন খেয়েছিস না ভেজ?
ভেজ টেস্ট করছিলাম, ভালো লাগেনি চিকেন।
চিকেনটা ভালো। আর আর নিবি চিকেন পকোড়া?
যে এখন যাবে না।
আরো আরো খাওয়া আছে কিন্তু, আর অনেক কিছু খাওয়া দাওয়া আছে। হ্যাঁ, আর এখন খাস না।
আমরা ঘুরতে যাবো।
আচ্ছা, চারিদিকে পিকনিক পার্টিতে ভর্তি, এই জায়গাটাতে একটু ফাঁকা, তাই আমরা কজনে মিলে এখানে এসে একটু বসবো। এই জায়গাটাতে একটু ফাঁকা ফাঁকা লাগছে, তাই এখানে বসেই আমরা যারা এখানে আছি সবাই মিলে একটু বসে এখানে নদীর জলে পা ভেজাবো বলে ঠিক করেছি। আর এখন যেটা আপডেট সেটা হচ্ছে যে আমাদের দুপুরের যে খাওয়া দাওয়া সেটার হাঁড়ি চড়ে গেছে, মানে আমাদের স্ন্যাকিং ট্যাকিং সব কমপ্লিট, পকোড়া টকোড়া সব কমপ্লিট। বাবারে, এই রাস্তাটা দিয়ে নামতে তো মুশকিল। নদীর চরে এলে না এটাই সমস্যা যে এরম উল্টো পাল্টা এবড়ো খেবড়ো জায়গাতে আসতে হবে, চতুর্দিকে পাথর ছেটানোর নামাটাই মুশকিল। আসলে জুতো না স্লিপ করে এই শুকনো বালিতে। আনন্দও আছে, তার সাথে আবার এইসব সমস্যাগুলো আছে। ও ওই যে আমাদের লোকজন, ও ওইখানে যাই সেখানটাতে। সবাই এখানে নদীর জলে পা ভিজিয়েছে, চান করছে। আমাকে ছেড়েই আনন্দ হচ্ছে। আমরা আনতাম গোল্ড কোল্ড ড্রিঙ্কস আর গ্লাস, একটা করে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে পারতাম না?
এখানেই তো ছিল কোল্ড ড্রিঙ্কস, আনাই তো যেত।
কিনবে কোল্ড ড্রিঙ্কস? বলবে তো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও জুতো খুলি, একটা রিলস শুট করবো, রিলস আমাদের ববি ম্যাডামের কথায়। ওই কে কে মাগো, হ্যাঁ চলে এসো।
আমরা সবাই মিঙ্কি দিকে
আচ্ছা কি করতে হবে?
খালি লিপসিং করবে বা কোনো কিছু মুভমেন্ট দেবে, গানটা অটোমেটিকলি চলতে থাকবে।
গানটা গানটা
One two three start.
আমরা এখন বাচ্চারা জলে নেমে পড়েছি, আর বয়স্করা ওই যে বয়স্কদের দিকে একটু ক্যামেরাম্যান ফোকাস করো, ওরা হচ্ছে বয়স্ক, ওই জন্য ওরা ওখানে বসে আছে। গরুটা বাইসন বাইসন ববি বাইসন। কখন থেকে বলছি জুতা খোলো। সিনিয়র সিটিজেন, এরা সিনিয়র সিটিজেন,
মমিতার ছেলের পকেটে এটা ছিল।
টিনেজার্স, টিনেজার্স।
আমরা হচ্ছে আচ্ছা
বাবা জল
এই যে এই যে এই যে এই যে এই যে দেখো দেখো, এটা নিয়ে গান ছাড়াই নাচো, জলের জলের সাথে নাচো।
এবার এক এক করে সব নেমে যাচ্ছে, সঙ্গীতা দিয়ে আবার নামবে। প্রথমে জলে কেউ আসতে চাইছিল না, যেই সিনিয়র সিটিজেন বলেছি সেই চলে এসেছে,
চলে এসেছে।
এই গুন্ডা, এই গুন্ডা, এই গুন্ডা, এই গুন্ডা, জল ছেটা, জল ছেটা তো আন্টিটাকে ভিজিয়ে দে, জলটাকে ভিজিয়ে দে।
অনেক এই যে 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 এবার জল ছেটাও, জল ছেটাও, জল ছেটাও, এই যে এরকম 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 করো, এরকম এরকম করো, হাত দিয়ে হাত দিয়ে। এই যে এরকম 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 এরকম, দেখো দেখো, এই যে এরকম দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে,
ওকে ধরে রাখো, ধরে রাখো, কোমরটা ধরে রাখো।
এরকম এরকম এরকম।
কত দূর হয়ে গেছে সব? আর কি মাংসই বাকি? ঘোরাঘুরির ফাঁকে রান্নাবাড়ি সব কমপ্লিট। এবার সবাই ক্লান্ত হয়ে এসে এবার একটু বসেছে সবাই, বসে বসে আড্ডা। আর এইদিকে সব বাচ্চাগুলো জামা কাপড় যে ভিজে গেছে সব রোদে দিয়েছে। একটু বিশ্রাম নিচ্ছি, নিয়ে নেক্সট রাউন্ড আমরা শুরু করব।
পরে নাই, আনন্দে বসে পড়েছে। ব্যাস।
পিকনিক পার্টি, চতুর্দিকে পিকনিক পার্টি, মানে মনে হয় হাজার হাজার গাড়ি এই পিকনিক, স্কুলের বাস থেকে শুরু করে সমস্ত প্রচুর পিকনিক পার্টি, পুরো নদীর চর একদম, মানে কি বলবো, পুরো প্যাকড। এটা খুব সবার খুব ফেভারিট পিকনিক স্পট আর কি। ভর্তি, যত দূরে চোখ যায় তত দূরে খালি পিকনিক আর পিকনিক। আসলে এইখানে এইদিকে একটা পাহাড় আর এই পাশে একটা পাহাড়, মাঝখানে একটা ভ্যালির মতন, খুব সুন্দর এই স্পটটা। এই হচ্ছে আমাদের ডেরা, যেটা বলে আমার, আমরা এখানে আমাদের ডেরা বেঁধেছি। লাঞ্চের টাইম হয়ে গেছে, আড়াইটে বাজে এখন, আড়াইটে না বেশি বাজে। একটু বিশ্রাম নিই, পুরো এক্সস্টেড হয়ে গেছি। দেড় ঘন্টা ধরে সবাই নেচে যাচ্ছে, এখন সাড়ে চারটে বেজে গেছে, খেতে হবে, কারোর হুঁশ নেই। খাওয়া দাওয়ার বন্দোবস্ত চলছে, মানে প্রচন্ড ফাটাফাটি সবাই আনন্দ করলাম, নাচ গানা দারুণ এনজয় করলাম। প্রথম দিকে মনে হচ্ছিল যে এনজয় হবে না, এখন এই যে পেছনে খাওয়া দাওয়ার সব অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, মানে পাত পড়ে গেছে, এখন জাস্ট পাতে খাবার পড়ার অপেক্ষায়। প্রথম ব্যাচ এখানে বসে পড়েছে, আরেকটা বাচ্চারা বসে পড়েছে। কেমন রান্নাবাড়ি হয়েছে লজ্জা করবেন না, হ্যাঁ সবাই খাবেন, নিজের বাড়ির মনে করে সবাই খাবেন, কেউ লজ্জা পাবেন না। মাংস সেদ্ধ হয়নি? একটু সেদ্ধ হবে, সেদ্ধ হতে হবে।
জয়, কি খবর? আমাদের জয় হচ্ছে ভেজিটেরিয়ান, ও তো কিছু খাই নিয়েছো? সবজি টবজি? আলু নি ভাত নেবে না?
এই তো দি সবজি না, হয়ে গেছে আমার।
হয়ে গেছে? কি খেলে এত নাচলে?
না, নিচে এসে দেখে আর খিদে পাচ্ছে না।
এটাই তো, একটু বিশ্রাম করে খেতে হতো।
হুম,
খাও
খাও খাও, এখন খাও তো, এখন তাড়াতাড়ি খাও, সবাই খাবে, তাড়াতাড়ি খাও।
বেগুনি দাও, ডাল পড়ে গেছে, এখন শুধু বেগুনি দাও। পকোড়া তো খেয়েছি, ব্যাস। সব আমরা খেতে বসে পড়েছি। প্রথম পাতে ডাল পড়েছে, তারপরে পড়েছে বেগুনি, মিক্স ভেজ ডাল, পনিরের সবজি
না
খাচ্ছি। আর এই হচ্ছে আমাদের চারিদিকে ভিউ। আর এইদিকে সৃজা আমাদের খাওয়ার লোভ দিচ্ছে।
হাড় দেবেন ডাক্তার।
হুম,
আলু আলু
একটু দাও। হুম, এনাকে নাও, খালি প্লেট।
কি খাওয়া দাওয়া কেমন হয়েছে?
ভালো। মাংসটা একটু সেদ্ধ হতো।
চাটনিটা কেমন হয়েছে দিদিমণি?
চাটনিটা ভালো হয়েছে, সবই ভালো হয়েছে।
একটু পকোড়া নেন। এই যে এই যুগল আজকে ভীষণ ভীষণ কাজ করেছে, সব বাচ্চা বাটি।
আমরা বাচ্চা না, আমরা চৌবাচ্চা।
লাগবে সবজি? লাগবে কারো?
স্বপনদা আমাদের জন্য কিসের তরকারি? পনিরের তরকারি এনেছে।
লাগবে নাকি পনির?
দিদিমণির পাতে মাংস পড়ছে না।
না, মাংস পড়েছে, খেয়েছি।
আমাদের রথিনদা দিনের শেষে একটুখানি কাজ করছে।
এই এটা কেমন কথা রে ভাই, এরাই সবচেয়ে বেশি পরিবেশন করেছে, এদেরকে সার্ভ করার দায়িত্ব আমাদের, ঠিক আছে?
আচ্ছা, রান্না কেমন লেগেছে?
রান্না বান্না খুব ভালো, দারুণ।
এই যে রান্নার দাদারা সুপার হিট, দারুণ রান্না করেছে, একদম উইদিন টাইমে, এত শর্ট টাইমে এত সুন্দর রান্না করেছে।
আমরা সুপারহিট, দারুণ রান্না হয়েছে, দারুণ দারুণ রান্না। পিকনিক পার্টি প্রায় ফাঁকাই হয়ে গেছে, প্রায় ফাঁকা, সবাই ফিরে যাচ্ছে।
শর্ত রে।
আমাদের পিকনিক খুব ভালো মতো সম্পন্ন হয়েছে। এখন আমরা দুধিয়া ছেড়ে চলে যাব শিলিগুড়ির উদ্দেশ্যে। এখান থেকে বেরোতে বেরোতে এখনো প্রায় আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা পনেরো মিনিটের মতন লাগবে। আর চারিদিকে সন্ধে নেমে এসেছে, পাহাড়ে ঝুট করে অন্ধকার হয়ে যায়। মানে প্রত্যেক পিকনিক পার্টি কিন্তু এখন ফিরে যাচ্ছে, খুব হালকা হয়ে গেছে ভিড়। আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এটা একটা ক্যাজুয়াল ভিডিও ছিল, আমাদের স্কুলের পিকনিকের একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতো এটুকুই, টাটা।